নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেশন কার্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ration card নিয়ে কড়া নির্দেশিকা কেন্দ্রের, বন্ধ হতে চলেছে বহু ration card. কেনই বা বন্ধ হবে এই রেশন কার্ডগুলো, কীভাবে বা হবে এর শেষ রক্ষা, কি করতে হবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে মে মাসে বাতিল হবে এইসব লোকদের ration card, সরকারি নির্দেশিকা জারি হলো। নতুন মাস পড়ার আগেই এলো বড় দুঃসংবাদ। এই মুহূর্তে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 5 কেজি করে চাল রেশনে বিনামূল্যে পাচ্ছেন গ্রাহকরা। কিন্তু মে মাস থেকে রাজ্য তথা দেশের লক্ষ লক্ষ গ্রাহকের রেশন বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, তাদের ration card বাতিল করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। এই নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রকের তরফ থেকে এসে পৌঁছেছে রেশন ডিলারের কাছে। করোনার সময় থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে দেশের সাধারণ মানুষকে বিনামূল্যে খাদ্যশস্য দিয়ে আসছে কেন্দ্র। লকডাউন উঠে গিয়ে সব কিছু স্বাভাবিক হয়ে গেলেও দেশের মানুষের আর্থিক পরিস্থিতির কথা বিবেচনা করে এই প্রকল্প বজায় রাখা হয়েছে। এটা যদি স্বস্তির দিক হয়, তবে অস্বস্তিও কম নেই। ইতিমধ্যেই ration card ডিজিটাইজ করার মাধ্যমে বহু গ্রাহকের নাম তালিকা থেকে বাদ পড়েছে। কারণ ডিজিটাল ration card করতে গিয়ে তার সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা হয়, আর তাতেই দেখা দিচ্ছে দেশে কোটি কোটি মানুষের ভুয়ো ration card আছে, সেগুলো ইতিমধ্যেই বাদ দিয়ে দেওয়া হবে। শুধু পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি ভুয়ো ration card বাদ দেওয়া হবে। তবে কেন্দ্রীয় সরকারের নতুন নির্দেশিকার জেরে ফের বহু ration card গ্রাহকের নাম এই তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রক প্রতিটি রাজ্যকে চিঠি লিখে জানিয়েছে, যে সমস্ত গ্রাহকরা গত 6 মাস বা তার বেশি সময় ধরে ডিলারের কাছ থেকে রেশন সংগ্রহ করেন না, তাদের নাম এবার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এই নিয়মের কারণ হলো যাদের প্রয়োজন নেই তাদের নাম রেশন ব্যবস্থা থেকে ছেঁটে ফেলা। কেন্দ্রীয় সরকার বিনামূল্যে রেশন ব্যবস্থার মাধ্যমে খাদ্য সামগ্রী সরবরাহ করলেও তা কেবলমাত্র দরিদ্র এবং যাদের প্রয়োজন তাদের মধ্যেই দিতে চায়। যাদের দরকার নেই তাদেরকে এই তালিকা থেকে বাদ দিয়ে দিতে চায় মোদী সরকার। তাই যারা 6 মাসেরও বেশি সময় ধরে টানা রেশন থেকে খাদ্য সামগ্রী সংগ্রহ করছেন না, তাদের আসলে দরকার নেই বলে মনে করছেন কেন্দ্র। সেই কারণেই সরকারি অর্থ নয়চয় হওয়া ঠেকাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নির্দেশিকা মে মাস থেকেই কার্যকরী হওয়ার কথা বলা হয়েছে। ফলে আগামী মাসে লক্ষ লক্ষ গ্রাহকের নাম যে রেশনের তালিকা থেকে বাদ পড়বে তা এরকমই নিশ্চিত। তো বন্ধুরা, এই ছিল রেশন কার্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখনও পর্যন্ত আপনাদের মধ্যে কার কার রেশন থেকে নাম বাতিল হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট নিয়ে আসি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।